সালারের জনজোয়ারে কেঁপে উঠল হাওড়া ব্রিজ। শুনে অবাক হচ্ছেন? এমনটাই দেখা গেল।
ব্লক হাঁটছে, রাজপথ কাঁপছে। এই সুমন ভাই হাঁটছে, রাজপথ কাঁপছে। এই সুমন ভাই হাঁটছে, রাজপথ কাঁপছে। এই আনিল ভাই হাঁটছে, রাজপথ কাঁপছে।
একুশে জুলাই উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে ভরতপুর দু নম্বর অর্থাৎ সালার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন মহাশয়ের নেতৃত্বে পাঁচ হাজারেরও বেশি তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে কলকাতার রাজপথে হাঁটতে দেখা যায়। রবিবার ভোর নাগাদ সালার স্টেশন থেকে শুরু করে হাওড়া ব্রিজ ও কলকাতার রাজপথে উপচে পড়া ভিড়। গোটা স্টেশন চত্বরে শুধু দেখা যাচ্ছে মানুষের মাথা। ভরতপুর দুই তথা সালার ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোস্তাফিজুর রহমান সুমনের নেতৃত্বে কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়।
দেখলাম বেশ কিছু কর্মী আছেন যারা কালো গেঞ্জি এবং সাথে একুশে জুলাইয়ের যে স্টিকার সেটা লাগিয়েছেন, কি কারণ আছে?
আজকে একুশে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেসের কাছে তথা পশ্চিমবাংলার আমাদের আপামর তৃণমূল কর্মীর কাছে এটা একটা আবেগের দিন, একটা উন্মাদনার দিন। আজকে এই শহীদ স্মরণে আমরা ভরতপুর দুই নম্বর ব্লক অর্থাৎ সালার ব্লক থেকে হাজারে হাজারের লোক আমরা শহীদ স্মরণের যে মঞ্চ, সভামঞ্চ, সেই সভামঞ্চের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই কালো গেঞ্জি আপনারা যারা দেখতে পাচ্ছেন, এই হাজার হাজারে মানুষের মধ্যে এই কালো টি শার্ট পরিধারী মানুষরা, এরা আমরা সব আজকে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছি। তাছাড়াও আমাদের এই ট্রেনে প্রায় পাঁচ হাজারের মতন মানুষ আজকে আমাদের সালার ব্লক থেকে যাচ্ছে।
তাদেরকে গাইড করে নিয়ে যাওয়ার দায়িত্ব কি আপনার?
অবশ্যই, আমি মুর্শিদাবাদ জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ স্থায়ী সমিতির কর্মদক্ষ এবং ভরতপুর দুই নম্বরের ব্লক সভাপতি। কিন্তু ব্লক সভাপতি বড় কথা না, আজকে আমরা কলকাতার ধর্মতলায় যে শহীদ মঞ্চে যাচ্ছি, আমাদের কর্মী পদটাই বড় পদ। তাই আজকে আমিও সেই স্বেচ্ছাসেবকের ইউনিফর্ম পরে আমরা একুশে মঞ্চে সবাই যাচ্ছি।
ব্লক হাঁটছে, রাজপথ কাঁপছে। এই সুমন ভাই হাঁটছে, রাজপথ কাঁপছে। এই সুমন ভাই হাঁটছে, রাজপথ কাঁপছে। এই আনিল ভাই হাঁটছে, রাজপথ কাঁপছে। এই সালারের জনগণ হাঁটছে, রাজপথ কাঁপছে। এই সালারের জনগণ হাঁটছে, রাজপথ কাঁপছে। আস্তে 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 হাঁটেন, আস্তে আস্তে। সুমন ভাই, ব্লক হাঁটছে, রাজপথ কাঁপছে। এই সুমন ভাই হাঁটছে, রাজপথ কাঁপছে। এই সুমন ভাই হাঁটছে, রাজপথ কাঁপছে।